আসসালামু আলাইকুম। আজ 19শে জুন 2025 রোজ বৃহস্পতিবার। আজ তিলকপুর হাটে বিশাল মরিচ বাজারে বৃষ্টির কারণে মরিচের আমদানি ছিল কম। কম আমদানিতে সকাল থেকে 12 টাকা, 13 টাকা, 14 টাকায় কেনাকাটা শুরু হলেও শেষের পথে মরিচের দাম বেড়ে হয় দ্বিগুণ।
চাচা, ভালো আছেন?
ভালো।
মরিচ বিক্রয় করলেন? কত কেজি বিক্রয় করলেন?
20 টাকা কেজি।
20 টাকা কেজি?
হ্যাঁ।
সকালে কেমন দাম ছিল জানেন?
না, জানি না, আমি তো কেবলই এলাম।
ও। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ। ভাই, আজকে সকালে মরিচের দাম কেমন ছিল, এখন কেমন?
সকালবেলা মরিচের দাম ছিল ভাই 10 টাকা, 12 টাকা। এখন বর্তমানে আসে 22 পর্যন্ত, 22-23 টাকা বাজার চলতেছে।
চলতেছে। ধন্যবাদ।
আমদানি কম। আজকে 15-16 হাজার কেজি কিনতে হয়, আজকে এখন পর্যন্ত 10,000 কেজি মাল কিনতে পারি নাই।
10,000 কেজিও হয়নি?
না, আমদানি কম আজকে।
ধন্যবাদ ভাই। ভালো আছেন ভাই? মরিচ কত করে কেজি যাচ্ছে?
20, 22, 23।
20, 22, 23। সকালে কেমন দাম ছিল ভাই?
সকালে 12-13।
12-13। এখন কি দাম আরো বাড়বে মনে হচ্ছে?
বোঝা যাচ্ছে না, তবে টান আছে মনে হয় না।
মনে হয় না। আমদানি কেমন ছিল ভাই আজকে?
আমদানি কম ছিল আজকে।
আজকে ছিল আমদানি।
হ্যাঁ, কম ছিল।